হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর আজকের ভিডিওতে আমি চলে এসেছি গাজীপুরের ঐতিহ্যবাহী দুইশো বছরের পুরনো কি মেলা বলেন তো, রথের মেলাতে। আর আসার পরই আমার ভাগ্যকে পরীক্ষা করার জন্য একটা ঘোরান দিয়ে দিলাম, যদিও অল্প একটুর জন্য আমার সারা জীবন ভাগ্য কিন্তু আটকে যায়। সো আজকে দেখি আমার ভাগ্য কতদূর আমাকে টেনে নিয়ে যায়। এই তো আমরা চলে এসেছি ভাগ্যের খুব কাছাকাছি, দেখি আমাদের ভাগ্য আমাদেরকে ধরা দেয় কি না। ভাই ভাগ্য তো ধরা দিল না, তাই একটা আইসক্রিম নিয়ে আমাদেরকে এখান থেকে বিদায় নিতে হলো। তারপরে আমাদের দেখা হয়ে গেল রবিন ভাইয়ের সাথে। আর রবিন ভাইয়ের সাথে দেখা হওয়ার পরই আমরা হচ্ছে দুজন মিলে আইসক্রিম খাচ্ছিলাম এবং আইসক্রিম খেতে খেতে তার সাথে কিছু দুঃখের কথা শেয়ার করছিলাম। ভাই ইউটিউব চ্যানেল খুলছি ঠিক আছে ভাই, সাবস্ক্রাইবার আছে মোটামুটি, তাও ভালো ভাই, কিন্তু সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে না। এর চেয়ে দুঃখের বিষয় কি আর কিছু আছে বলেন? বলাবলির দিন শেষ, এবার সাবস্ক্রাইবাররা বাংলাদেশ। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু আমার ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকতে কিন্তু ভুলবেন না। আর আমাদের এই রথের মেলাতে কিন্তু সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। তো সাবস্ক্রাইবাররা যেহেতু আমার ভিডিও দেখে না, নতুন কিন্তু সাবস্ক্রাইবার আমার বাড়তেছে না, যার কারণে মনের দুঃখে একতারা বাজাতে চলে আসলাম। এই একতারার বাজনাতেও কিন্তু মনটা আমার ভালো হলো না, কেন আমি জানি না। আপনারা তাড়াতাড়ি যারা ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে দেন। এবং রথের মেলাতে কিন্তু এইবারের মতন কিন্তু এক সপ্তাহের জন্য বসছে, আগে কিন্তু প্রতিবারই এক মাসের জন্য বসতো, কিন্তু এবার কিন্তু এক সপ্তাহের জন্য। যারা যারা যাননি তারা কিন্তু তাড়াতাড়ি চলে যান। আর এই মামা দেখছেন কিভাবে পাম দিয়ে কিন্তু এই পুতুলটা ফুলাচ্ছে। আমাদের আশেপাশে এমন কিছু লোক আছে যারা কিন্তু আপনাকে মূলা পাম দিয়ে কিন্তু আকাশে উড়িয়ে ফেলবে, সো নামতে কিন্তু অনেক প্রবলেম হবে। তাই আশেপাশের মানুষের মূলা পাম না শুনে নিজের গতিতে এগিয়ে যান এবং নিজের কর্মে নিজের নিজে প্রতিষ্ঠিত হন। সো সেটাই মনে হয় বরঞ্চ ভালো। তো যাই হোক, মামার বেলুন ফোলানো দেখলাম, এখন আমরা চলে যাবো হচ্ছে অন্যদিকে, দেখি ওই দিকে কী আছে। তাই ভাই এখানে এসে দিকে হাত পাকা, হাত পাকা দেখার পর একটু নিজেকে বাতাস করে নিজের ভিতরে এবং বাহির ঠান্ডা করার চেষ্টা করলাম, কিন্তু কতটুকু ঠান্ডা হয়েছে আমি জানি না। কিন্তু এই মেলার ভিডিও দেখে আপনাদের মন ঠান্ডা হবে এটা কিন্তু আমি আশা করছি। এবং আপনাদের মন যদি ঠান্ডা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এই মামা কিন্তু খুব সুন্দর করে ক্যাপ পরে মাস্ক পরে সুন্দর করে পাখা বিক্রি করছিল। মামার পাখা বিক্রি দেখার পর আমরা চলে আসলাম এবং ঢোল মামার কাছে। আর এই ঢোলগুলো কিন্তু ছোটোবেলায় আমরা কম বেশি সবাই বাজিয়েছি। তো মামাকে একটু বললাম, মামা একটা ঢোল দেন আমি একটু বাজিয়ে দেখি। তারপর মামাকে বললাম, মামা কেমন বেচা কিনা? মামা বললো, না না মামা বেচা কিনি নাই, কারণ রথ মেলা যে শুরু হয়েছে অনেকেই তো জানে না। তো মামারা বলছে, মামা আমি ভিডিওটা ছাড়ার পর আর অনেকে জানবে। আর মামা বললো এবার মেলা কিন্তু এক সপ্তাহের জন্য, সো বেশি কিন্তু দেরি করা যাবে না, যারা যারা যাননি তারা চলে আসুন।
আর এই যে দেখতে পাচ্ছেন, দেখে ললিপপ ভাববেন, এটা কিন্তু ললিপপ না, এটা হচ্ছে স্পেশাল একটা বাঁশি। যে বাঁশি বাজাতে কিন্তু কোনো প্রকারের সুরেরও দরকার নেই, আপনি শুধু হাতে নেবেন, টানবেন আর বের করবেন, টানবেন আর বের করবেন, বাঁশি কিন্তু অটো বাজতে থাকবে। সো আমি একটু অরিজিনাল বাঁশিও বাজিয়ে দেখবো যে আসলে ওটা কি বাজে কিনা, যদিও আমি বাঁশি বাজাতে পারি না। তো যাই হোক ভিউয়ার্স, এই বাঁশির দোকানও কিন্তু এখানে আছে, এটাও একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিলাম। তারপর আমি চলে আসলাম হচ্ছে স্পেশালি নৌকাতে, যেটা প্রতি মেলাতেই থাকে। আর এই নৌকা কিন্তু পানির উপর চলে না, আপনারা নিজেরাই জানেন। আর আমার পাশে বসে থাকা এই ভাইয়াটার হাসিটা দেখেছেন, কত সুন্দর হাসি। একটু পরে কিন্তু এই হাসি আর থাকবে না, কারণ এই হাসি কান্নায় পরিণত হবে। এই যে দেখেন আমার পিছনের এই ভাইটার এক্সপ্রেশনটা দেখছিলেন, এই ভাইটা কিন্তু ক্যামেরাটা দেখে তার অরিজিনাল এক্সপ্রেশনটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, সে কি এক্সপ্রেশনটা বন্ধ করে দিছে। আর এই নৌকাটা চালু হওয়ার পরে একটু পর থেকে শুরু হয়ে যায় অনেক পরিমাণ কান্নার সাউন্ড, বিভিন্ন ধরনের কান্নার সাউন্ড এখানে পাবেন। তারা প্রতিবার এরকম করে, তারা প্রতিবার আবার এরকম করার পরও তারা কিন্তু আবার নৌকাতেই ওঠে। ওই যে দেখেন ভাই কি অবস্থাটা করে ভাই, আমি হাসবো না কাঁদবো এটা বুঝি না। আর আমার পাশের জন, তার একটু পর আপনাদেরকে দেখাচ্ছি তার কি অবস্থা। সে তো এক প্রকারের মনে করেন আমারে পারে না জড়ায় ধইরা নৌকা থেকে লাফ দেওয়ার জন্য। তো দেখেন একটু পরেই দেখতে পারবেন তার এক্সপ্রেশন, ওই যে দেখেন তার অবস্থা। তারে কিন্তু মনে করেন যার দুনিয়াতে নাই, সে একা উঠছিল, একা উঠার পর আমার যে অবস্থা করছে, আমার আলু ভর্তা বানায় ফেলছে। ভাই তুই কি লিগে প্রতি বছর আয়া উঠোস? আমি জিজ্ঞেসছিলাম ভাই কি তুই প্রতি বছর উঠোস? কয় হ্যাঁ আমি প্রতি বছর উঠি। কয় প্রতি বছর উঠে এরকম করস? আমি কই হ্যাঁ এরকমই করি। আয় রে, আমার তো শুই না বাইরে বলি যে কেন যে তারা ওঠে। এখান থেকে নামার পর আইসা দেখলাম যে এখানে পোলাপানা লাভজাপ করতেছে। তাই আমি বললাম আমার একটা টিকিট দেন, আমি একটু ভিতরে যেয়ে লাভজাপ করি। কিন্তু ভাই বড়দের জন্য এই সুযোগ নাই। সো যা করার কিন্তু ছোটোবেলাতেই করে ফেলেন, বড় হওয়ার পর কিন্তু এই ধরনের সুযোগ কিন্তু আপনারা একদমই পাবেন না। ছোটদের লাফালাফি দেখার পর আমি চলে আসলাম এখানে। এখানে আসার পর দেখলাম ভূতের বাড়ি। এই ভূতের বাড়ি থেকে ভিউয়ার্স এমন পরিমাণ সাউন্ড আসতেছিল, আমার সিরিয়াসলি ভয় লাগতেছিল। এবং যারা যারা আমার মতো ভূত ভয় পান তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভূতের সাউন্ড শোনার পর আমি কিন্তু এখানে থাকার পাবলিক না ভাই। সবাইকে ধন্যবাদ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।